আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers channel. আমি মোহাম্মদ ইমন চলে আসলাম আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন আমাদের ছাদে আমরা পাখি এবং কবুতর পালন করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের কবুতরগুলো খুব সুন্দর মতো ডিম বাচ্চা করতেছে। আপনারা দেখুন, আমরা আমাদের কবুতরকে আমরা মাত্র দুই বেলা খাবার খেতে দিই। আমরা ওই বেলাতে ধান দিলে, মানে সকালবেলা যদি ধান দিই, আমরা বিকেলবেলা চাল দিই। আমরা মূলত চেষ্টা করি খাবার একই খাবার খাইয়ে খাইয়ে একঘেয়ে না করার, যাতে করে ওদের গ্রোথ এবং সব কিছু যাতে ভালো থাকে। আলহামদুলিল্লাহ তার সুফল আমরা পাইতেছি। এই যে দেখুন আমাদের যে কবুতরের বাচ্চা, মাশাল্লাহ দুইটা বাচ্চা কিন্তু কত সুন্দর বড় হয়ে গেছে। দেখুন একত্রে তারা খাওয়া দাওয়া করতেছে মাশাল্লাহ। আর এই যে দেখুন আমাদের খাঁচাগুলা, আমাদের যদি দেখাই এদিকে আমাদের ডায়মন্ড ডাব ঘুঘু পাখি আছে এখানে, কয়েকদিনের ভিতরে হয়তো বা ডিম ফুটে যাবে আলহামদুলিল্লাহ। আর আমাদের পুরা সেট আপ মাশাল্লাহ দেখুন, আপনাদের সকলের পছন্দ হবে ইনশাআল্লাহ। আমাদের চারোপাশ অনেক ফাঁকা, বাতাস এক দিয়ে দিয়ে প্রবেশ করে অন্যদিকে বের হয়ে যায়। দেখুন আজকে আকাশের কত সুন্দর অপরূপ চেহারা উঠেছে আলহামদুলিল্লাহ। একটু বৃষ্টির পর আবারও মেঘ উঠতেছে এবং বাতাস হচ্ছে হালকা পাতলা। আর আমরা যদি আরও আপনাদের কবুতরের আপডেট দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের এই খাঁচাতে একটি বাচ্চা আছে মাশাআল্লাহ কত সুন্দর। আরও দুইটা আমাদের সেই মেহেরপুর জেলার স্বনামধন্য খুবই সুন্দর এবং ভালো পারফরমেন্সের জন্য পরিচিত ঝাঁপি পাপোশ কবুতর। এই যে মাশাআল্লাহ তার দুইটা বাচ্চা, একটি ঠোঁট কালো এবং একটি ঠোঁট সাদা মাশাআল্লাহ। দোয়া করবেন আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ কত সুন্দর। দেখুন আমরা যদিও তাদের খেতে দিয়ে ডিস্টার্ব করতেছি, এটা আসলে আমাদের হয়তো ঠিক হচ্ছে না। আমরা চেষ্টা করি আমাদের সকল পাখি বা যে সকল পোষা প্রাণী আছে, আমরা আমাদের পোষা প্রাণীগুলোকে কম বিরক্ত করি। আসলে অতিরিক্ত বিরক্ত করলে পোষা প্রাণী থেকে ভালো সাফল্য আপনি পাবেন না। আপনি চেষ্টা করবেন তাদের প্রাইভেসি রক্ষা করার। বিশেষ করে কবুতর হোক, যে কোনো ধরনের আপনার যে কোনো পোষা প্রাণী, হ্যান্ড টেম বাদে আপনি যে সকল পোষা প্রাণীগুলো আপনার বাসার ছাদে বা অন্যান্য জায়গায় পালন করেন, চেষ্টা করবেন তাদের কম বিরক্ত করার, যাতে করে তারা তাদের মতো এনভায়রনমেন্টের সাথে মিশে যেতে পারে এবং সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করে নিতে পারে তাদের মতো করে। তাহলে আপনি সেখান থেকে ভালো ফলাফল হবে ইনশাল্লাহ আমি মনে করি, এবং আমি এর সুফল পাইতেছি অলরেডি।
আর আরও যদি আপনাদের আমরা দেখাই আমাদের এই যে গাছপালাগুলো, মাশাআল্লাহ আমরা এগুলো বর্ষার সিজন বলে আমরা এগুলো পুঁতেছি, যাতে করে আবার সুন্দর একটি চারা রূপান্তরিত হয় এবং সেখান থেকে আমরা ফুল পাই আলহামদুলিল্লাহ। আর আমাদের এই গাছে আপনারা জানেন ফুরুষ ফুল গাছ লাল কালারের যেটা আমরা আনছিলাম, আলহামদুলিল্লাহ দেখুন কত সুন্দর একটি ফুল ফুটে আছে। আর অন্যান্য কুড়িগুলো এখনো ফুটে নাই, ফুটবে, অতিরিক্ত বাতাসের কারণে দোলা দিচ্ছে। আর আমরা দুইটা কলম বেঁধে দিয়েছি, গুটি কলম, যাতে করে আমরা আবারও নতুন গাছ পেতে পারি। আমরা ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, আমাদের সাহায্য করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এ পর্যন্ত। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের ভিডিও এ পর্যন্তই।